أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي وللمؤمنين يوم يقوم الحساب. রব্বুল আলামিন, আল্লাহ, আপনার হুকুমে সারাদিন রোজা রেখে, আল্লাহ, ইফতারিকে সামনে রেখে দোয়া কবুলের আশা নিয়ে আপনার শাহী দরবারে আমি নাখান্দা গুনাহগার ছোট্ট দুইখানা হাত উত্তোলন করিলাম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জানা অজানা শিরিক বেদাত ইচ্ছায় অনিচ্ছায় যতগুলি গুনাহ করেছি, আল্লাহ, সকল গুনাহ আপনি মাফ করে দেন। গুনার পরিবর্তে নেকি দিয়া পুরপুর করে দেন। লক্ষ কোটি দুরুদ আর সালাম আকায়ে নামদারে সরওয়ারে কায়নাত তাজদারে মদিনা নূরে মুজাসসাম হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজের নিচে বখশিশ করলাম, পৌঁছায়া দেন। রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আজ পর্যন্ত যতগুলি মুর্দাগান কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ, বিশেষ করে আমাদের সকলের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আপনজন সহ যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ, প্রত্যেকের কবরে আর সওয়াব আপনি পৌঁছায়া দেন। রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমাদের রোজাগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমাদের ইফতারগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের তারাবির নামাজকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমরা যারা ঋণগ্রস্ত আছি, ঋণ দেওয়ার মতো তৌফিক দান করে দেন। আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ, পূর্ণ সুস্থতা আপনি দান করে দেন। আমরা যারা মুসিবতে আছি, মুসিবত উদ্ধার করে দেন। রব্বুল আলামিন, আমাদের অনেকেই ছেলেরা বিদেশের বাড়িতে থাকে, আল্লাহ, প্রত্যেক ছেলেদেরকে বিদেশের বাড়িতে থেকে হালাল উপার্জন করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, অনেক ইফতারির জন্য সহযোগিতা করতেছেন, আল্লাহ, যারা যারা ইফতারির জন্য সহযোগিতা করতেছেন, আল্লাহ, সকলের ইফতারিগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, সকলের দিলের মাকাসাদগুলি আপনি পুরা করে দেন। রব্বুল আলামিন, আমাদের সকলের হাজতগুলি আপনি পুরা করে দেন। রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসার যা যা ঋণ আছে, ঋণ দেওয়ার মতো তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, মাদ্রাসার অনেকগুলো টাকার প্রয়োজন। রব্বুল আলামিন, উস্তাদগণের বেতনের প্রয়োজন। রব্বুল আলামিন, মাদ্রাসার চাউলের টাকার প্রয়োজন। রব্বুল আলামিন, কারেন্ট বিলের টাকার প্রয়োজন। আল্লাহ, যা যা প্রয়োজনগুলি আছে, আপনি কুদরতিভাবে প্রয়োজনগুলি আপনি মিটাইয়া দেন। আমাদের সকলকে মক্কা মদিনা জিয়ারতের নসিব করে দেন।
আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকের ইফতারিগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।